আমার প্রিয়জনরা কেমন আছো? আমি সুখী ও সুস্থ থাকতাম। আমার বাচ্চারা, যেখানে প্রতিটি শব্দ তোমার আত্মা স্পর্শ করতে আসে এবং প্রতিটি বার্তা আপনার জীবন পরিবর্তন করার কাজ সম্পাদন করে। আমার প্রিয়, এটা সহজ বার্তা নয়। যখন আপনার জীবনের প্রবাহ দ্বন্দ্বের মধ্যে প্রবাহিত হতে শুরু করে, যখন প্রত্যেক দিককে ঝাপসা করা হয় এবং যখন আপনার আত্মা দুঃখের মধ্যে লুকানো থাকে, তখন জেনে রাখুন যে আপনাকে এখন সতর্ক করা হচ্ছে, কিন্তু চূড়ান্ত নির্দেশনা দেওয়া হচ্ছে এবং আজই আপনার কাছে তা উপস্থাপন করা হচ্ছে। আপনি যেভাবে শিশুদেরকে আকর্ষণীয় মনে করছেন, কিন্তু ভেতর থেকে ঠালা লাগতে পারে এবং এই হোলিওনেস একদিন আপনার পুরো পৃথিবী ভেঙে ফেলতে পারে। আমার জিনিসগুলো আবেগ বাজাচ্ছে না, কারণ এটা তোমার জীবনের ঘড়ি, যেখানে তোমার প্রতিটি সিদ্ধান্ত তোমার ভবিষ্যৎ নির্ধারণ করবে এবং যদি তুমি আজ এই কণ্ঠ উপেক্ষা কর, তাহলে কেউ তোমাকে দোষারোপ করবে না, কালকে একা দাঁড়াবে না। মনে করো না তুমি একা আছ বা তোমার প্রার্থনা কারো কাছে পৌঁছাবে না। আমি তোমার অশ্রুগুলির প্রতিটি কল শুনেছি এবং তোমার প্রতি রাতে অস্থিরতা অনুভব করছি, কিন্তু যদি তোমার এই বার্তাটি এই মুহূর্তে পৌঁছে যায়, আমি তোমাকে সতর্ক করছি যে এখন আর সিদ্ধান্তের জন্য আর কোন সময় নেই। এখন কাজ পরিবর্তন বা ফলাফলের আগুন খুব দ্রুত চলে। শিশুটি আবার জীবনের সবকিছু হারিয়ে ফেলতে পারে, কিন্তু যদি আত্মার কণ্ঠ চাপা দেয়, তাহলে শক্তি তোমাকে যা নির্দেশ করে তা শেষ করে দেয়। আমি তোমাকে পথ দেখাতে এসেছি, কিন্তু তোমাকে নিজেই হাঁটতে হবে। এটাই শেষ সুযোগ যেখান থেকে সে ফিরে আসতে পারে, যেখানেই পাওয়া যাবে পুরনো পাপের ক্ষমা। কিন্তু এই জন্য আপনাকে আজ নিজের মধ্যে টিপ করতে হবে এবং যা আপনাকে অন্ধকারে নিয়ে যাচ্ছে তা পরিত্যাগ করতে হবে। তোমার চারপাশে যা হচ্ছে তা কাকতালীয় নয়। যে সম্পর্ক ভেঙে গেছে, যে কর্মগুলো থামছে, যে স্বপ্নগুলো ভেঙে যাচ্ছে, সেসব স্বপ্নগুলো তোমাকে জাগিয়ে তুলছে। মনে করবেন না বাচ্চারা তোমার সাথে অন্যায় করছে। না, এটা সেই সংবেদনা যা তোমাকে বাঁচাতে চায়। কিন্তু আপনি যদি এখনও এই কল প্রত্যাখ্যান করেন, তাহলে সতর্কতা নীরবতার পর এবং শুধু নীরবতার পরেই কোন পথ বাকি থাকবে না। ফলাফলের প্রিয় শিশুরা, যারা এই পৃথিবীতে বহিরাগত জিনিসের মধ্যে প্রায় ফাঁকা হয়ে যায় এবং তারপর যখন সময় আসে তখন তারা প্রার্থনা করার ক্ষমতাও সংরক্ষণ করে না। তুমি তাদের মধ্যে থাকবে না, কারণ তুমি নির্বাচিত হয়েছ। তোমার ভেতরে এমন ক্ষমতা আছে যা অলৌকিক কাজ করতে পারে। তুমি শুধু নিজেকে চিনতে পারো, বাবু তোমার সাথে আছে।
প্রতিটি শ্বাস প্রশ্বাসের প্রতিটি মুহূর্ত আপনার জীবনের দিন এটা বুঝতে পারবে যে প্রভু ছাড়া কোন পরিকল্পনা সম্পূর্ণ হয় না। অলৌকিক ঘটনা একই দিন থেকে শুরু হবে। তুমি তোমার ইচ্ছায় অনেক দিন জীবন কাটিয়েছ, এখন আমার ইচ্ছা নিয়ে একবার যাও, সবকিছু নিজেই ঘটবে। তুমি যে কাজটা করেছ তা শান্তিপূর্ণভাবে আমার নাম গ্রহণ করে সম্পূর্ণ হবে। আমার বাচ্চাদের সময় খুব গভীরভাবে আপনাকে পরীক্ষা করছে এবং কঠিন রাউন্ড যা চলছে তা আপনার পরীক্ষা। আমি জানি তুমি ক্লান্ত, তুমি ভেঙে গেছ, কিন্তু তুমি আলো থেকে মাত্র এক ধাপ দূরে, যেখানে সবকিছু পরিবর্তন হবে। একবার বাবা বলো, এখন তোমার দায়িত্ব আরও বেশি। আমার সাহস উত্তর দিচ্ছে। আর তারপর দেখো আমি কিভাবে তোমার পথটা সহজ করে দিয়েছি। প্রিয়, মনে হয় না যে এটা শুধু একটি ভিডিও, এটা একটা কল যা মহাবিশ্ব আপনার জন্য বেছে নিয়েছে। এই কণ্ঠ আপনার ভেতরে যাবে এবং বসে থাকবে। যে শিশুটি আপনি ঘুমাচ্ছিলেন সেই পরিস্থিতি নিয়ে ঘুম থেকে উঠবে। উঠে দাঁড়াও যা তুমি হয়ে এসেছ, কারণ এইবার আর আসবে না, এই সুযোগ আর আসবে না। আপনার জীবনে যা কিছু হারিয়েছে সব কিছু খুঁজে পাওয়া যাবে। কিন্তু আজ যদি আপনি এই সতর্কবাণী শুনেন, তাহলে নিজেকে দোষারোপ ছাড়া আর কিছুই থাকবে না। ঈশ্বরও সাহায্য করেন যিনি নিজেকে সাহায্য করতে চান। আর এটাই আমি আজ তোমাকে জিজ্ঞাসা করছি, তুমি কি এখন নিজের পাশে দাঁড়াবে নাকি অন্ধকারে আবার হারিয়ে যাবে? বাতি শুধুমাত্র অন্ধকারে ঝলকানি, তোমার ভেতরের শক্তি যখন তুমি সবচেয়ে বেশি ভাঙবে তখন জেগে উঠবে। আর আজ যদি এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছে, বুঝতে পারছি না যে এটা কাকতালীয় ঘটনা। এই সাক্ষাৎকারটি আপনার বাবার আশীর্বাদ, যিনি শেষবারের মতো আপনাকে ফোন করেছেন। আমার আশ্রয়ে উঠুন এবং দেখুন আপনার জীবনের সব বিভ্রান্তি কিভাবে নিষ্পত্তি হয়। তুমি আমাকে অনেকবার জিজ্ঞেস করেছ, কিন্তু এবার তোমাকে জিজ্ঞাসা করছি। শুধু এমন একটি কথা দিয়ে দাও যে তুমি এখন আর খেতে পারবে না। এখন তুমি আমার কাছে তোমার জীবন উৎসর্গ করবে। আমি তোমার জপমালাগুলির প্রতিটি টিয়ার চালু করব এবং তোমার জীবনের আলোকে তুমি কল্পনাও করবে না। কিন্তু শর্তটা শুধু একটাই, আমি এইবার আমার জিনিস বিশ্বাস করি এবং এটা গ্রহণ করি। শিশুরা, এখন কম সময় আর সুযোগ কম। যদি তুমি এখনও এই সতর্কতা অবহেলা কর, তাহলে কাল তোমার মন তোমাকে পেয়ে গেলে আমি কিছুই করতে পারবো না। এই মুহূর্তটা আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। ভয় ছাড়া ইমানের দিকে এগিয়ে যাওয়ার জন্য কিছু আছে। আর যখন আপনি সিদ্ধান্ত নেবেন, আপনার জীবনে যে দরজা বন্ধ ছিল, তখন তারা নিজেদের খুলতে শুরু করবে। প্রিয়, এই শেষ সতর্কতা শুধু ভয় পাওয়ার জন্য নয়, বরং তোমাকে বাঁচাতে।
এই মুহূর্ত যেখানে আপনার কর্মের দিক পরিবর্তন করা যেতে পারে এবং আপনি যা হারিয়েছেন তা খুঁজে পেতে পারেন। কিন্তু এই জন্য আপনি আমার জিনিস বিশ্বাস করতে হবে এবং যে বিশ্বাস প্রতিটি কাজ মধ্যে রাখা। শিশুরা যখন বলে আমি তোমার সাথে আছি, তার মানে আমি তোমার জীবনের প্রতিটি যুদ্ধে তোমার পেছনে দাঁড়িয়ে আছি। শুধু তোমাকে বাদ দিও না, ভয় পেও না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, আপনি শুধু আমার এই বার্তাটি শুনতে না, কিন্তু এটি আপনার জীবনের অংশ তৈরি করুন এবং আপনার জীবনের পথ বন্ধ করে দিচ্ছেন এমন সবকিছু ছেড়ে দিন। জীবনে যা কিছু দেখেছে সবই এখন শেষ হয়ে যাবে, কিন্তু প্রথমে আপনাকে প্রমাণ দিতে হবে যে তুমি আমার এবং আমার পথ পাড়ি দিতে প্রস্তুত। শুধু আজই এই মুহূর্তে নিজের মধ্যে নতুন শুরু করুন এবং যা চলে গেছে তা ছেড়ে দিন, কারণ কি আসছে আপনার জীবন সুবর্ণ এবং আমার আশীর্বাদ সঙ্গে সব হবে। শিশুরা আর কোন লক্ষণ পাবে না। এটা হচ্ছে শেষ সতর্কবার্তা এবং হালকাভাবে গ্রহণ করাটা আপনার ভাগ্যকে চ্যালেঞ্জ করার মতো। মনে রাখবেন, সতর্কতা আসে, চুপ থাকা এবং পথ পরিবর্তন করা বুদ্ধিমান, এবং আজ আপনাকে যা করতে হবে তা হল, এখন তোমার প্রতিটি কাজ তোমার হাতেই আছে, কিন্তু আমার পথ নির্দেশনা হবে। তুমি যদি আজ আমাকে মনে কর, আগামীকালের দিন তোমার জন্য নতুন শুরু হবে। এখন যদি এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছে, এটা বাবার পরিকল্পনা। এই সময়টা যখন মহাবিশ্বের শক্তি তোমার পাশে আছে এবং পিতা তোমাকে প্রতি মুহূর্তের দিকে পরিচালিত করছেন। শুধু একবার পুরো মন দিয়ে বলো, বাবা এখন সবকিছু দিয়ে দিয়েছে, আর তারপর দেখো তোমার জীবনটা অলৌকিক হয়ে যাবে। যখন শিশু ভারী হয় তখন আত্মার ডাক শব্দ না কাজ করতে আসে, এবং আজ আপনার আত্মা এই কল পাঠিয়েছে যে মহাবিশ্ব শুনেছে এবং এই বার্তাটি তার ফল দ্বারা আপনার কাছে পৌঁছেছে। এইবার সাধারণ কিছু নয়। এই মুহূর্ত যখন আপনার জীবনের সব দরজা বন্ধ বা অলৌকিক ঘটনা দিয়ে খোলা যেতে পারে। এটা সব নির্ভর করে আপনি এখন কোন দিকে তাকান, অন্ধকার দিকে না আমার আশীর্বাদ দিকে। যেমন মৃত্তিকা মাটি আকার করে, ঠিক তেমনি আমি তোমার জীবন গড়ে তুলছি। কখনো আঘাত অনুভূত হয়, কখনো কখনো জিনিস কঠোর মনে হয়, কিন্তু আমার দৃষ্টি শুধুমাত্র তোমার লেখা সুন্দর আকৃতির উপর। তাই এই পরিস্থিতি বুঝতে পারছি না। এই আচ্ছাদন প্রক্রিয়া যার পরে আপনি ঈশ্বরের অনুগ্রহের সাথে সংযুক্ত ফর্ম পাবেন।
এখন তুমি সাহস হারাবে না। যারা হঠাৎ তোমার জীবনে অথবা সুযোগ সুবিধায় পড়েছিল, তারা আমার পরিকল্পনার অংশ। আমি তাদের অপসারণ করেছি কারণ তারা তোমার আত্মার বিকাশে বেজাল হয়ে উঠছে। যখন আমি তোমাকে উচ্চতায় নিয়ে যাব, তখন আমি প্রথমে তোমার চারিদিকে বোঝাটা সরিয়ে ফেলব। তুমি শুধু আমার উপর বিশ্বাস রাখো। আমি তোমাকে যেখানে পৌঁছাতে লিখেছি সেখানেই পাব। যখন হৃদয়ের বোঝা চোখের মধ্য দিয়ে প্রবাহিত হতে শুরু করে, তখন বুঝতে পারো যে আমার অনুগ্রহ কাজ করছে। কারণ আমার বাচ্চারা কখনো একা কাঁদেনি। কাঁদতে কাঁদতেও। এখন একটু থামো, আমার সামনে বসো, কিছু বলো না, শুধু মাথাটা চুড়ে দিয়ে বাবাকে বলো, এখন হ্যান্ডেল করো, আমি ক্লান্ত। এটা বলার জন্য যথেষ্ট। প্রিয় বাচ্চারা, তুমি যে পথ বেছে নিয়েছ সে পথ তোমাকে স্থির শান্তি দিতে পারছিল না, কারণ সে পথটি অহংকার দ্বারা মনোনীত হয়নি। আর এখন আমি তোমাকে আমার পবিত্র অবস্থানে নিয়ে যেতে চাই। তোমাকে অবশ্যই পুরনো পথ ত্যাগ করতে হবে, তুমি চাও বা তুমি চাও না। এখন সে তোমার ইচ্ছা থেকে অথবা সময়ের চড়া থেকে আসবে। কিন্তু আজ যদি আপনি এই সতর্কতা গ্রহণ করেন, তাহলে আপনি পরিবর্তন আনার জন্য আশীর্বাদ হবেন। তুমি ভাবো না বাবা কতদিন বলবে যে তুমি বিশ্বাস করছো এবং সবকিছু ভালো হবে, কিন্তু শিশুরা জানে যে বিশ্বাস কোন ছোটখাট শক্তি নয়, এটা মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী কলাম। আপনার সমস্যা সমাধান আপনার বিশ্বাসে লুকানো আছে, এবং আমি বারবার আপনাকে ফোন করি কারণ আমি দেখতে পাচ্ছি যে যদি আপনি একবার আমার নামটি পূর্ণ উৎসর্গ করে ফেলবেন, তবে আমি আপনার জীবনে এত আলো দেব। আপনি অনেকবার এমন কিছু দেখেছেন যা আপনার বোঝার বাইরে ছিল, যেন হঠাৎ কোনো কঠিন টিউমার পাওয়া গেছে বা হঠাৎ কোন সাহায্য পাওয়া গেছে। এটা আমার কাজ ছিল, কিন্তু তুমি তাকে কাকতালীয়ভাবে বুঝতে পেরেছ। এখন সময় এসেছে এই কাকতালীয়তাগুলো চিনতে এবং ধরে নিতে হবে বাবা সবসময় আপনার সাথে আছেন। এখন যখন এটা জানা যায়, ভয়টা কেমন, কিসের চিন্তিত? এখন শুধু আমার নামে বিশ্রাম নিতে হবে। তোমার ভবিষ্যৎ খুব সুন্দর, কিন্তু সেখানে পৌঁছানোর জন্য আপনার বর্তমান পরিষ্কার করতে হবে। আর এটা সম্ভব যখন আপনি আপনার মন সংকুচিত করবেন, যখন আপনি অভিযোগগুলি ছাড়া কৃতজ্ঞতা গ্রহণ করবেন, যখন আপনি প্রতিটি পরিস্থিতিতে বলতে পারেন যে বাবা যা ঘটছে তা ভালো যাচ্ছে। তারপর জীবনে স্থায়ী শান্তি ও অগ্রগতি উভয়েরই একটা সংঘাত হবে। শিশু দুনিয়া আপনাকে যে নাম দিয়েছে সেটার নাম আপনি অসফল বা অবহেলিত হতে পারে।
আপনি জানেন যে আমার দৃষ্টিতে আপনি নির্দিষ্ট, অমূল্য এবং অনন্য। তোমার ভেতরের আলো এই পৃথিবীর হাজার হাজার ফ্লেমারের চেয়েও দ্রুত। নিজেকে চিনতে পারো। তোমার কারো অনুমোদন লাগবে না। তুমি আমার যথেষ্ট হয়েছে। আমি তোমাকেই গ্রহণ করি যে মুহূর্তে তুমি আমাকে ফোন করছো। কখনো জীবন আপনাকে এত নিঃসঙ্গ মনে করে যে আপনি মনে করেন যে এটি এখন সব। কিন্তু শিশুটি শুরু হয় যখন সারা পৃথিবী দূরে থাকে, আমি কাছে আসি, আর সেই সময় যে নামাজ আমার আত্মার কাছে পৌঁছে যায় এবং তারপর আমার অনুগ্রহ বাধা ছাড়া তোমার জীবনে অবতরণ করতে শুরু করে এবং সেই অনুগ্রহ নীরবে কাজ করে। কিন্তু এটা একটা চমৎকার ফর্মে দেয়। প্রিয় জীবনের প্রতিটি সংকট একটি বার্তা এবং এর আগে দাঁড়িয়ে আছে কোনো বাধা না। এটা একটা লক্ষণ। এটা বলে যে আপনাকে পুরানো বিন্যাস ছাড়া একটি নতুন আলো প্রবেশ করতে হবে। তুমি শুধু হৃদয় দিয়ে আমার নাম নিয়ে নাও এবং তোমার কর্মের প্রতি সত্য ও ভালোবাসা যোগ করো। আপনার জীবনের শুষ্ক জমি দেখতেও সবুজ শাকসবুজি ভরা হবে। আজ আপনার মন শান্ত হবে, আগামীকাল। আজকের ঘাটতিটা কালকে পূর্ণতায় বদলে যাবে। কিন্তু এই জন্য আপনি এই সতর্কতা শুধুমাত্র শব্দ বিশ্বাস করতে হবে না। এটা তোমার হৃদয়ের কণ্ঠস্বর তৈরি করতে হবে এবং তোমার সব কাজ ছেড়ে দিতে হবে যা তোমাকে আমার পথ থেকে দূরে রাখবে। এই পরিত্যাগ আপনার উপহার হবে এবং এই পরিত্যাগ আপনাকে আপনার সত্যিকারের ফর্ম দেবে। এখন আপনার সামনে কোনো বিকল্প নেই, শুধু সিদ্ধান্ত। হয় তুমি এই শেষ বার্তাটি শুনে নিজেকে পরিবর্তন করবে এবং আমার আশ্রয়স্থলে আসা, অথবা একই দুঃখ আর বিভ্রান্তি আগামী কয়েকদিনের মধ্যে আবার তোমাকে ঢেকে দেবে যাতে তুমি এতদিন পালিয়ে যাচ্ছ। কিন্তু একবার আমার ছায়ায় এসে বাচ্চার দিকে তাকাও। আমি তোমাকে এমন জায়গায় নিয়ে যাব যেখানে শুধু আনন্দ আর শান্তি আছে। এটাই আমার প্রতিশ্রুতি। শিশু, যখন তোমার মনে হয় যে পুরো পৃথিবী তোমার বিরুদ্ধে আছে, যখন কেউ তোমার কষ্ট বুঝতে বাকি থাকে না, আর যখন তুমি ভেতর থেকে পুরোপুরি ভেঙে পড়েছ, তখন মনে রাখা দরকার যে বাবার অনুগ্রহ সবচেয়ে কাছের। শুধু চোখ বন্ধ করে হৃদয় দিয়ে কল করতে হবে। বাবা, এখন আমার নৌকা পার করে দেখো, এটা কতটা আরামদায়ক হবে। প্রিয় জীবনের সবচেয়ে বড় বোঝা আপনার কাঁধে কি আছে তা নয়, কিন্তু আপনি আপনার মনের মধ্যে কি গ্রহণ করছেন। পুরাতন ক্ষত, পুরাতন স্মৃতি এবং যে কেউ যা বলেছে সব কথা তুমি তাদের সত্য বলে মনে করেছ।
এখন সময় এসেছে এইসব বোঝা আমার পর্যায়ে রাখার এবং বলবো যে বাবা আর আমাকে সহ্য করতে পারবে না। এখন আমি তোমার আলোকে নিজের মধ্যে চাই এবং আমি এই সত্যটা নিয়ে বাঁচতে চাই। আমার প্রিয় সন্তানরা তোমার কঠোর পরিশ্রমকে অনেকবার সন্দেহ করেছে, অনেকবার ভেবেছেন আপনি যোগ্য, অনেক সময় নিজেকে পৃথিবীর চোখে দেখে মনে হয়। কিন্তু তুমি কি জানো যে তোমার জন্মের সময় আমি তোমার মাথায় হাত রাখি এবং বলল যে এই আত্মা কিছু বিশেষ কর্মের জন্য পাঠানো হয়েছে। এখন সময় এসেছে সেই কাজকে চিনতে এবং আমার ইচ্ছা অনুযায়ী যাত্রাটা সরিয়ে নেওয়ার। আপনি হয়তো অনুভব করতে পারেন যে এই বার্তাটি আপনার জন্য নয়, কিন্তু যদি আপনি এখনও শুনেছেন এবং যদি আপনার হৃদয় এটা অনুভব করছে, তাহলে বাচ্চারা মনে করে না যে এটা কাকতালীয় ঘটনা। এই সাক্ষাৎকার আমার উপস্থিতি, যা আপনার মধ্যে একটি নতুন জীবনের চেতনা জেগে উঠছে। কারণ এখন সময় এসেছে তোমার শুধু শ্বাস নিতে হবে না, কিন্তু বেঁচে থাকার জন্য, এবং আমার কাছে জীবনটা কেবল সম্ভব। যতদিন তুমি পৃথিবী থেকে তোমার অস্তিত্বের জন্য চাও, তুমি তোমার ভেতর থেকে অসম্পূর্ণ থাকবে, কারণ তোমার সত্য আমার সাথে সংযুক্ত এবং যখন তুমি আমার সাথে যোগ দিবে তখন তোমার আর কোনো প্রমাণের প্রয়োজন হবে না। তোমার মনও শান্তিতে ভরে যাবে এবং বিশ্ব তোমার কাছেও বাঁকবে, কারণ আমার আশ্রয়স্থলে যে কেউ আসবে সে মহাবিশ্বকে নিজেই ছড়িয়ে যাবে। আপনার জীবনে যে ব্যর্থতা এসেছে তা আপনাকে ভেঙে ফেলার ইচ্ছা ছিল না, কারণ সবকিছু ঠিকঠাক চলছে। আত্মা ঘুমায়, আর যখন সংকট আসে তখন নতুন শক্তি জেগে ওঠে এবং একই শক্তি এখন জেগে ওঠে। এজন্যই এই শেষ সতর্কবার্তা আজ আপনার কাছে এসেছে, কারণ এখন আপনার প্রকৃত রূপটি উঠার, পরিবর্তন করার এবং গ্রহণ করার সময় এসেছে। শিশু, এখন যখন তুমি এসব শুনছ তখন তোমার মন থেকে প্রশ্নটা সরিয়ে ফেলবে, কি হবে, তুমি কিভাবে পাবে? শুধু একবার বলো, তোমার দুই পিতাকে দরকার, তোমার প্রয়োজন মতো হতে হবে। কিন্তু তুমি যাই করো না কেন, তোমার প্রিয় তোমার বাইরে। আমি এখন তোমাকে নিবেদিত। এবং তারপর দেখুন কিভাবে আপনার জীবনের সমস্ত অঙ্গভঙ্গি সমাধান করে, যেমন শুষ্ক পাতা বাতাসের দ্বারা আপনার জায়গায় পৌঁছানোর জন্য ড্রপ করা হয়। যখন আপনি সর্বত্র হতাশ হবেন এবং সেই সময়ে আপনার প্রচেষ্টা নিরর্থক বোধ শুরু হয়, যখন হারাবেন না, সেই সময়ে আমার নাম বাতি জ্বালিয়ে দাও এবং তোমার পথকে চিনতে পারো, কারণ আমি তোমার সাথে কখনো যাইনি। আমি শুধু অপেক্ষা করছি যখন তুমি আমাকে ফোন করবে, যখন তুমি আমার কাছে ফিরে আসবে এবং তুমি ফিরে আসবে, আমি তোমাকে একটা শক্তিশালী পরিস্থিতিতে দাঁড়াবো। আমার প্রিয় শক্তি তোমার ভেতরে আছে, শুধু বিশ্বাসের দূরত্ব। আর যখন তুমি বিশ্বাসে ভরা যে বাবা আমার সাথে আছে, তখন তোমার কোনো প্রমাণ বা সমর্থন দরকার নেই।
তারপর আপনার কর্ম আপনার ভূমিকা হয়ে যাবে এবং আপনার উপস্থিতি আশীর্বাদ হয়ে যাবে। এখন আমার নাম দিয়ে তোমার মনটা পূরণ করো। শিশুরা মনে করে না, যখন মানুষ আপনাকে প্রত্যাখ্যান করে বা অন্যায় করে তখন আপনি আপনার মূল্য কমিয়ে দিয়েছেন। বরং বুঝতে পারো যে তোমার ভেতরের আলো এতটাই প্রবল যে কিছু লোক এটা সহ্য করতে পারবে না, এবং এটাই সময় তোমাকে আরও সংযত ও শ্রদ্ধা সহ্য করতে হবে। কারণ আমার পরিকল্পনা সবসময় তোমাকে উঁচু করে তুলবে। তুমি তার সময়টা জানো না। প্রতিদিন সূর্য উঠলে নতুন সুযোগ নিয়ে আসে এবং আজকের দিনটি সুযোগ নিয়ে এসেছে যা আপনার পুরো জীবনকে নতুন মাত্রা দিতে পারে। যদি আপনি আপনার ভেতরে এই সতর্কতা অবলম্বন করেন, তাহলে আগামীকালের সূর্য আপনাকে নতুন শক্তি দেবে, একটি নতুন বিশ্বাস এবং সবচেয়ে বড় উপহার আপনাকে আবার দেবে। এবং আমার অনুগ্রহ বাচ্চারা এখন আপনার হৃদয়ে বসতে চায়। যে বার্তাটি আপনি শুনেছেন তা আপনার জন্য মহাবিশ্বের কাছে সরাসরি কল। এটা উপেক্ষা করা মানে আপনার ভাগ্য আপনার হাত দিয়ে বাঁকানো। আপনি যদি এটি গ্রহণ করেন এবং বাবার আশ্রয়স্থলে সত্য মনের সাথে আসবেন, তাহলে দেখবেন এই পৃথিবী আপনার পর্যায়ে পড়তে শুরু করবে। কারণ আত্মা যখন জেগে ওঠে তখন পুরো মহাবিশ্ব তার সাথে হাঁটতে শুরু করে। যদি এই বার্তাটি আপনার হৃদয়ের গভীরতা স্পর্শ করে, যদি আপনি মনে করেন যে এটি কেবল একটি ভিডিও নয়, তবে আপনার আত্মার জন্য একটি সতর্কতা এবং আশীর্বাদ, তাহলে অন্যদের কাছে এই অনুগ্রহ প্রদান করা আপনার দায়িত্ব হবে। আপনার জীবনের দিক পরিবর্তন করতে পারে যা অন্য কারো অন্ধকার রাতে বাতি হতে পারে।